পুলিশের তদন্তেই হয়তো বেরিয়ে আসবে বিমানবন্দর এলাকায় নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ওপর কেন হামলার ঘটনা ঘটেছিল। হয়তো বেরিয়ে আসবে আরও নানা রহস্যের গল্প। দুর্বৃত্তের হামলায় নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর সদস্যের মৃত্যুর পর প্রশাসনের যেমন টনক নড়েছে, তেমনি এর ঠিক 3 দিন পর চমকে ওঠার মতন একটি রায় দিয়েছে আদালত। রায়ে 10 বছরের কারাদণ্ড পাওয়া 5 আসামির 4 জনই পুলিশ, যাদের দায়িত্ব ছিল বিমানবন্দর এলাকার নিরাপত্তা দেয়া।
আন্তর্জাতিক বিমানবন্দর, স্বাভাবিকভাবেই এখানে নিরাপত্তাটা বেশি। বিভিন্ন সংস্থার সাথে এখানে নিরাপত্তার দায়িত্বে থাকে আর্মড পুলিশ ব্যাটালিয়ন APBN এর সদস্যরাও। 2015 সালের 17 সেপ্টেম্বর সিঙ্গাপুর থেকে মামার পাঠানো 100 গ্রাম স্বর্ণ এবং দুটি মোবাইল ফোন আনতে বিমানবন্দরে এসেছিলেন সাইফুল ইসলাম নামের এক ব্যক্তি। কিন্তু সেই স্বর্ণ ও মোবাইল ফোন নিয়ে বাড়ি ফিরতে পারেননি তিনি। তার অভিযোগ, তিনি ডাকাতের কবলে পড়েছিলেন। এই অভিযোগ এনে তিনি ঢাকা রেলওয়ে থানায় একটি মামলাও করেন।
মামলাটা একটা চাঞ্চল্যকর মামলা ছিল। মামলা ছিল এই জন্যেই যে এই মামলাটায় আসামিরা ছিল পুলিশের, কেউ অফিসার ছিল, কনস্টেবলও ছিল সাথে। টোটাল মামলাটায় আসামি ছিল 6 জন।
এর মধ্যে চারজন পুলিশ, একজন নামধারী ভুয়া সাংবাদিক ও একজন স্থানীয় ব্যক্তি। আর এপিবিএনে নিয়োজিত থাকা পুলিশ সদস্যরা হলেন ASI Aminul Islam, ASI Mohammad Shah Alam, Ashikul Islam Ashik এবং কনস্টেবল রাজাবাবু। পুরো ঘটনা জানতে মোবাইল টেলিফোনে যোগাযোগ করা হয় মামলার বাদী সাইফুল ইসলামের সাথে।
না, ক্যামেরার সামনে আসলে অ্যাকচুয়ালি কথা বলা অনেক বেশি নিষেধ, ঠিক আছে? এটা প্রথম দিন থেকেই, একদম ফার্স্ট ডে থেকেই আমার ক্যামেরার সামনে কথা বলা নিষেধ। তো
আচ্ছা, শুনুন, ঘটনাটা কি হয়েছিল ভাই একটু শুনি আপনার কাছ থেকে।
ঘটনাটা হচ্ছে এটা সম্পূর্ণ যা আপনি ওইখানে এজাহারে যতটুকু উল্লেখ ছিল একদম মানে চুল পরিমাণ কোনো মিথ্যে নেই, সবটাই সত্য, ঠিক আছে?
পুলিশের বিরুদ্ধে ক্যামেরায় কথা বলতে নিষেধাজ্ঞা থাকায় তিনি এড়িয়ে গেলেন। তবে ঘটনার কিছু বর্ণনা শোনা গেল রাষ্ট্রপক্ষের আইনজীবীর কাছ থেকে।
যখন ওই জিনিসপত্রগুলো নিয়ে বেরিয়ে আসে একটা ব্যাগের মধ্যে করে, ব্যাগের মধ্যে বেরিয়ে আসার সময় ড্রাইভারে টেলিফোন করে এই আজকের বাদীকে। বাদীকে টেলিফোন করার সাথে সাথে তারপর টেলিফোনটা বন্ধ হয়ে যায়। তারপরে শুধু আসে তাড়াতাড়ি, এসে দেখে তার গাড়িও নাই, ড্রাইভারও নাই, কেউ নাই সেখানটায়। কয়েকজন লোক, 3-4 জন লোক তাকে ঘেরাও করে ধরে তারপরে তার ব্যাগটা ছিনিয়ে নেয়।
মামলার তদন্ত করে ঢাকা রেলওয়ে পুলিশ। ঘটনার 3 মাস পরই আদালতে মামলার অভিযোগপত্র দাখিল করা হয়। সাক্ষ্য প্রমাণ উপস্থাপন এবং শুনানি শেষে গত 9 নভেম্বর মামলার রায় দেন ঢাকা জেলা ও দায়রা জজ আদালত।
5 জনকে 10 বছরকে সাজা এবং জরিমানা করা হয়েছিল এবং ওনাদের আরও 2 মাসের সাজার ব্যবস্থা দেওয়া হয়েছে।
তবে আসামি পক্ষের আইনজীবীর দাবি, নিরাপত্তা কর্মীদের ফাঁদে ফেলেছে চোরা কারবারিরা।
চোরাচালান চক্র যারা আছে, আমাদের এই আজকে যে আমাদের আসামি ছিল তাদেরকে ভিক্টিমাইজ করে যে ট্র্যাপ ফেলে এই মামলাটা করেছে।
বিষয়টি নিয়ে উচ্চ আদালতে যাবার কথাও বলেন তিনি।
আমার এই ক্লায়েন্টের আমাদের তাদের ইনস্ট্রাকশন আছে, পরামর্শ করেছি, আমরা সার্টিফাইড কপি রিসেন্টলি পেয়ে যাব। আমরা উচ্চ আদালতে আপিল দায়ের করবো এদের পক্ষে যথাসময়।
এই রায়টিকে দৃষ্টান্তমূলক দাবি করলেন রাষ্ট্রপক্ষের আইনজীবী।
পুলিশের বিরুদ্ধে মামলা করা, এটা অনেকেই সাক্ষী দিতে আসতে চায় না, অনেকেই অনেক সমস্যা সৃষ্টি করে, কিন্তু আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা এটা করতে পেরেছি। এটা সমাজে একটা দৃষ্টান্তমূলক একটা মামলা হয়েছিল এবং আমরা সেই ব্যাপারে আমরা প্রসিকিউশনের থেকে আমরা এটাকে উপস্থাপন করতেও পেরেছি সঠিকভাবে।